ওই যে ওই যে ওই যে আবার টান দিছে, আমি এর লগে কথা কইতে যাইতেছি, হ্যাঁ আবার টান দেয়। ভাই কই যাবেন? ওরে ভাব রে, আমার লগে কথাই কয় না। হ্যালো নাকি শুনে নাই কেডা জানে। তোর ওরা টাইম আছে, চলো। ওই যে দেখেন কেমনে কাটায় যাইতেছে ভাই। ওরা তো তারা কি আর কি বাথরুমে চাপ দিছে ভাই, এত মানে জোরে যাইতেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন হাঙ্কালয় ভাইয়া, তো এনাকে আমি কাটাইছিলাম। তো এরপর থেকে ওনার মানে যে মোমেন্ট শুরু হয়ে গেছে ভাই, এ আমারে মানে কিভাবে টানতাছে, ওই মনে হইতাছে যে ওর পিক আপ পুরো ঠিক রাখছে। মানে কি লাভ ভাই আমারে কাটা, কি লাভ হইব? হাং হাং কি, হাং তো ভালো, হাং তো খারাপ গাড়ি না। এই যে দেখেন, এই যে দেখেন কোথায় কোথায় ওই যে রাশ দেয়, ওই কি পারবে? কোথায় আনতাছে। আমি রাশ মুডে নাই, হ্যাঁ যাই হোক করে ও যাক, ও আমার কাটা যাক, কোনো প্যারা নাই। আমি আমার মতো করে রাইড করতেছি, আমি রেস দেওয়ার মুডে নাই, আমি রেস দিবও না। এই যদি আমরা কাটা শান্তি পাই তো পাক, বুঝলাম না ভাই। ওই যে দেখেন, ওই যে দেখেন, আই এলো। খুব মজা, খুব মজা, টেস্টি। জিপিএক্স রে কাটাইছি, টেস্টি। যা ভাই তুই জাগা, তোরে ধরতে হাইস্ট হলে দুই মিনিট লাগবে, কিন্তু আমি রাশ মুডে নাই, আমি রাশ দিব না। হুম, ক্যামেরা দেখলে মাথা নষ্ট হয়ে যায় পোলাপানের, যে আমি কাটাবো, কাটা জায়গা, হাংরে ধরা কোনো ব্যাপারই না। ও গরু, এটা বিদেশি গরু। যাই হোক, মানে একটা এলাকার ফিল পাচ্ছি, যে এলাকায় ঢুকতেছি একটা এলাকার ফিল পাচ্ছি। যদিও এখনো সিরাজগঞ্জ শহরেই আছি, কিন্তু সিরাজগঞ্জ পার হইলেই বগুড়া, তো একটা তো ভাইব থাকবেই তাই না বাড়িতে যাওয়ার। দাল মে কুছ কালা হ্যায়। যাই হোক, রাস্তাঘাটে এরকম একটা দুইটা পাগল না দেখলে ভাল লাগে না অবশ্য। হুম, তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের কোনো সাবস্ক্রাইবার নাই আমার, থাকলে কমেন্ট করেন তো। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জবাসী তোমাদের এলাকার উপর দিয়ে যাইতেছি।
সিরাজগঞ্জের রোডগুলোর কাজ ধরছে, মনে হয় এটাও ফুল লাইনের রাস্তা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আশাবাদী আমরা। আর সিরাজগঞ্জের ওই যে গোল চত্বরটা আছে না, এখানে আমি একটু দাঁড়াইছিলাম মানে একটু রেস্ট দেওয়ার জন্য। সো আসলে মানুষগুলো অনেক ভালো, আপ্যায়ন করে আর কি, যেভাবে হোক ভালো। হুম, আজকে রোডটা একটু বেশি ফাঁকা লাগতেছে, ট্রাফিক একটু কম, কেন জানি না। ও এখানে গাছের আবার চারা রোপণ করতেছে, এটা খুব ভালো। এই যে সাইডে যে মানে রোলিংটা আছে না, এখানে যখন গাছগুলো দাঁড়ায় থাকবে, এই সাইডে একটা রাস্তা, ওই সাইডে একটা রাস্তা, দেখতে আসলে সুন্দর লাগবে। এটা ভালো উদ্যোগ। হুম, এখনো অনেক রাস্তা বাকি, অনেক রাস্তা। আর একটা বাইক হইলে গল্প করতে করতে বা এরে ওরে দেখতে দেখতে যাওয়া যেত খুব ভালোভাবে। এগুলো কি পাট? পাট শুকাইতেছে। হ্যাঁ পাট। গ্রামে ঢুকলে ফিলগুলো পাওয়া যায়, ধান, পাট, তারপর হচ্ছে আর কি আছে, ওই যে সবজির মধ্যে শাক, তারপরে হচ্ছে বেগুন, ঢেঁড়স, লাইক এ ধরনের হচ্ছে আবাদ সুবাদ হয়, যেগুলো দেখা যায়। এটা আসলে একটা ভালো লাগার বিষয়। আমাদের হাঙ্ক বাবাজি, যাই হোক ভাইয়া কিন্তু ভালোই গাড়ি চালায়। কথা বলবো, একটু কথা বলি, দাঁড়ান একটু সামনে যাই। এদিকে নামায়েন না রে ভাই, নামাইলে ধরা খাবেন। ওই যে আমারে দেখে আবার টান দিছে, আমি এর লগে কথা কইতে চাইতেছি, হ্যাঁ আবার টান দেয়। এ কই যাবেন? ওরে ভাব রে, আমার লগে কথাই কয় না। হ্যালো নাকি শুনে নাই কেডা জানে। তোর ওরা টাইম আছে, চলো। এগুলোর কোনো টাইম আছে রে ভাই। এটি হচ্ছে হাং, যার লিমিট যতটুকু সে ততটুকু চালানো উচিত। ওই যে একটা বাংলা একটা প্রবাদ আছে যে পুঁটি মাছ হয়ে রুইয়ের পাছায় চিমটি দেওয়া, লাইক এই ধরনের। এর লগে আমি কথা কইতে গেলাম, হ্যাঁ আমারে মানে টান দেওয়া শুরু করছে। কেন ভাই, খালি টান দিলেই সম্পর্ক হয়?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন একবার অবস্থাটা দেখেন এর। জায়গা ভাই, তোর মাথায় ভূত চাপছে আমি বুঝছি, ওই জায়গা এখন না। ও বাই the way, আমাদের এই রংপুর রোডে গ্রিন লাইন ঢুকছে, ডাবল ডেকারটা। এতদিন তো ছিল না, ব্যবসা করে না, কিন্তু ওরা যদি ভালোভাবে এই রোডে ব্যবসা করে, আমার মনে হয় যে আদার্স যে ব্র্যান্ডের গাড়িগুলো আছে কিছুটা হলেও ড্যাম হয়ে যাবে, কারণ গ্রিন লাইনের প্রভাব সব জায়গাতেই আছে। তো আমাকে আগে যেতে দিছে। যাই হোক, কিছু কিছু ড্রাইভার আছে খুব ভালো, মজার। এই যে রাস্তাটা দেখেন, মানে এই রোডটা দেখেন কত সুন্দর না, মানে এমনি ঢেউ খেয়ে গেছে, সুন্দর। মানে এই আমাদের রংপুরের দিকে মানে ফ্লাইওভার গুলো বেশি, যেমন এটার কাজ এখনো শেষ হয় নাই, তো শেষ হবে। তো আমাদের রংপুরের দিকে ফ্লাইওভার গুলো বেশি, একটু পর পর দেখা যাবে যে একটু পর পর ফ্লাইওভার, খুব সুন্দর লাগে, মানে উঁচা নিচা ফ্লাইওভার। তবে শেখ হাসিনা সরকার আর যাই করুক, মানে রোডগুলা করছে ভাই, এটা মানতে হইব। আমি কোনো দলের হয়ে কথা বলছি না, আমি কোনো দল করি না, মানে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন যেটা, এইটাই আমি বললাম। ফ্লাইওভারগুলো করছে খুব ভালো।